ওদিক থেকে আসবো, ওদিকে দেখো।
এইখানে আসবে, ব্যাগটা কাড়বো।
গরম হচ্ছে, সেই দিয়ে মানে গায়ে খাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
আমি তো ও সামনে ভাই।
না।
কি আছে
ব্যাগে কি আছে?
ও মা, ব্যাগটা ব্যাগটা
এই, এই, দে, দে ভাই, ও তো অনেক কিছু আছে, দে, দে।
কি আছে, কি আছে, কি আছে?
কি
আছে?
ওই দাও।
ঠাকুরের জিনিস আছে, ঠাকুরের।
ওই দিকে আয়, কি আছে দেখ ব্যাগটা।
পয়সা দিবি?
হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো।
পুশ কর, পুশ কর।
দিবি তো পয়সা? আর তোমরা আমাকে চিনতে পারছো?
হ্যাঁ, চেনা যাচ্ছে।
আমি কে বলো তো?
সাপুড়ে ভাই।
এই দেখ, এটা হচ্ছে সাপের বিন। তোমরা একটু শুনবে নাকি?
চালাও দেখি।
বাজাও, বাজাও।
দেখে কি সুন্দর বাজছে।
হ্যাঁ
বাজাবে নাকি?
না।
এই, এটা বাজাও।
না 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 না।
তুমি বাজাও।
তা তোমরা কি ভয় পাচ্ছ?
না না না।
ডুগডুগি। বলো তোমরা, হরে হরে মহাদেব, হরে হরে মহাদেব।
আয়না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া। আচ্ছা, এই জন্য কি বলে তো? হ্যাঁ, এবার তোমরা সাপুরে সাজিয়ে দাও না, তুলি ফুলি সব আছে, সাপুরে সাজিয়ে দাও। আমি সাপুরে এবার তো আমি তোমাদের গান শোনাবো সাপুরে।
প্রথমে একগুলো দিচ্ছিল, হাতে করে তুলে
হয়ে গেছে।
নাও নাও নাও।
আরম্ভ। হ্যাঁ, হয়ে গেছে আমাকে সাজানো। Welcome, welcome, সব বসো, সুস্বাগতম, বসো।
বস, ঠিক আছে, নাও।
হ্যাঁ, ধরি না।
তাহলে কি করো?
আমি সাপের একটু গান শোনাই।
আচ্ছা, তাই শোনাও।
আচ্ছা, তাই শোনো।
তোমরা কি একটু সাপের গান শুনতে চাও?
হ্যাঁ, শোনাও, শোনাও।
শোনাও শোনাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে তোমাদের সাপের গান শোনাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, মা মনসার গান শোনাচ্ছি, যদি তোমাদের ভালো লাগে তোমরা একটু বলবে হ্যাঁ, গান গানটা কেন হয়েছে। হ্যাঁ, জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে, জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে, জয়
দারুণ দারুণ।
একটু পয়সা করে দিবি তো? হ্যাঁ, তোদের একটা সাপুরে গান শোনাচ্ছি, একেবারে নতুন গান, ঠিক আছে?
টিকিট পাড়া না ভাই।
আরে বৌদি কি আমার দেখতে ভালো সুরমা টানে চোখে, রাত্রেবেলা স্বপ্ন দেখে দাদা বৌদির কোলে ভালো নাচবি খাকি।
আহা।
ভাতার খাকি রাং খাকি নসের বিনু দিয়া, আবার আড়াই টাকা বাদাম কিনে একা বসে খাবে ভাজি নাচবি খাদি।
আহা,
এই তো গান তোমাদের ভালো লাগছে?
হ্যাঁ দারুণ দারুণ।
একদম।
হ্যাঁ,
চলো চলো চলো।
দুইশো দিনে যুক্তি আটের এই গানগুলো আসছে না।
যা ভিডিওতে বল।
আচ্ছা আমি একটু ব্যস্ত আছি, আমরা অন্যদিকে হবে, আমার সংসারে কাজ আছে, ঠিক আছে?
হ্যাঁ
ওকে, টাটা, বাই।
ঠিক আছে ঠিক আছে, টাটা।